আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যে নোটিশটি এখানে দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু ডিগ্রি প্রথম বর্ষ অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের যারা প্রথম বর্ষে পরীক্ষা দিবে তো তাদের রেজিস্ট্রেশন কার্ড ইস্যুর একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তো ভিডিও থেকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে ডিগ্রির প্রথম বর্ষের পরীক্ষা কবে হতে পারে এবং রেজিস্ট্রেশন কার্ড কবে দিবে এবং আমরা কবে ফর্ম ফিল আপ করবো। তো এই বিষয়ে কিন্তু টোটালি কিন্তু এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো এসবের বিস্তারিত কিন্তু এই নোটিশ থেকে জানতে পারবেন। তো চলেন শুরু করা যাক। তো এখানে কিন্তু আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন। তো দেখেন লেখা আছে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস নিয়মিত ও প্রাইভেট কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইনে অনলাইন রেজিস্ট্রেশন কার্ড ইস্যু সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো তারা ডিগ্রিতে যারা প্রথম বর্ষ ভর্তি হয়েছেন তো তাদের কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু এখনও শুরু হয়নি, তবে রেজিস্ট্রেশন কার্ড হাতে পাওয়ার পরে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তো তারই কিন্তু একটা রেজিস্ট্রেশন কার্ডের যে ইস্যু রয়েছে, রেজিস্ট্রেশন কার্ড ইস্যুর জন্য তারা একটি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওয়েবসাইট থেকে। তো দেখেন লেখা আছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ নিয়মিত প্রাইভেট কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন কার্ড তিরিশ মে দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ইস্যু করা হলো। তিরিশ মে অর্থাৎ তিরিশ মে কিন্তু এটা রেজিস্ট্রেশন কার্ড কিন্তু তারা ইস্যু করে দিয়েছে। তো সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নিম্নোক্ত করণীয় ও সময়সূচি অনুসরণ করে ইস্যুকৃত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এখানে কিন্তু মূলত যে বিষয়টি হলো যে আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ড প্রথম বর্ষের ডিগ্রি যারা প্রথম বর্ষ পরীক্ষা দেবেন তো তাদের কিন্তু রেজিস্ট্রেশন কার্ড কলেজে আসবে। তো কলেজে কিন্তু এসেছে, তারা ইস্যু করছে, তো এবং কলেজ কর্তৃক তারা ডাউনলোড করবে। তো কলেজ কর্তৃক কিন্তু তারা ডাউনলোড করার পরে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এই রেজিস্ট্রেশন কার্ড আপনাদের হাতে দেওয়া হবে। তো হাতে দেওয়ার জন্য কিন্তু কলেজ কর্তৃক আপনার যে কলেজ, যার যে কলেজ, তো সেই কলেজে কিন্তু আপনাদের থেকে সেই কলেজ থেকে কিন্তু আপনাদের একটা নোটিশ প্রকাশিত হবে। তো সেই নোটিশের মাধ্যমে কিন্তু আপনারা স্ব স্ব কলেজে গিয়ে কিন্তু সেখান থেকে আপনারা রেজিস্ট্রেশন কার্ড নিতে পারবেন হাতে। তো হাতে নেওয়ার পরে কিন্তু আপনাদের আবারও কলেজ থেকে কিন্তু আপনারা নোটিশ দিবে, আপনাদের কলেজ থেকে কিন্তু স্ব স্বভাবে তারা নোটিশ দিবে। তো নোটিশের মাধ্যমে কিন্তু আপনারা এই রেজিস্ট্রেশন কার্ডের মাধ্যমে আপনারা কি করবেন, সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করবেন কলেজে গিয়ে। তো পরীক্ষা কিন্তু আপনাদের দেরি আছে, তো তাদের যে কার্যক্রম রয়েছে তো এই কার্যক্রম শেষে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো মূলত যে বিষয়টি হলো ডিগ্রি প্রথম বর্ষে আপনারা যারা পরীক্ষা দেবেন তো তাদের কিন্তু রেজিস্ট্রেশন কার্ডের কিন্তু ইস্যুর তারিখ মাত্র কেবলমাত্র কিন্তু প্রকাশ হয়েছে। তো ইস্যু আপনাদের কিন্তু করা হয়েছে রেজিস্ট্রেশন কার্ড। এখন আপনারা কলেজে কিন্তু তারা কলেজ কর্তৃক আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে প্রত্যেকের, তো এটা কিন্তু তারা ডাউনলোড করবে, ডাউনলোড করে সংগ্রহ করে কিন্তু রেখে দেবে এবং সংগ্রহ করার পরে কিন্তু আপনাদের নোটিশের মাধ্যমে আপনাদের কলেজ থেকে জানিয়ে দেওয়া হবে যে এত তারিখে কিন্তু আপনাদের ডাকা হবে। কলেজ থেকে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন কার্ড নেওয়ার জন্য আপনাদের নোটিশের মাধ্যমে কিন্তু আপনাদের ডাকা হবে। এই রেজিস্ট্রেশন কার্ড যে তারা সংগ্রহ করবে তো সেই সংগ্রহের কিন্তু তারা তারিখ দিয়েছে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তারা কলেজ কর্তৃক কিন্তু এটা আপনার রেজিস্ট্রেশন কার্ড কিন্তু তারা ডাউনলোড করে প্রিন্ট করে নিবে, যে তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে এবং ছয় ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তারা এই ডাউনলোড করে প্রিন্ট করে নিবে। তো নেওয়ার পরে আপনাদের যে কলেজ কর্তৃক তারা নোটিশ দিবে এবং এই নোটিশের মাধ্যমে কিন্তু আপনারা হাতে নিয়ে এই রেজিস্ট্রেশন কার্ড হাতে পাওয়ার পর আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। তো ফর্ম ফিল আপ শুরু হওয়ার পরে আপনাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরীক্ষার কিন্তু ডেট তারা এখনও দেয় নাই, তবে শীঘ্রই কিন্তু আপনাদের এই ফর্ম ফিল আপ হওয়ার পরে রেজিস্ট্রেশন কার্ড হাতে পাওয়ার পরে আপনাদের যে ফর্ম ফিল আপ শুরু হবে, এই ফর্ম ফিল আপ শুরু করার পরে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ হওয়ার শেষে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তখন কিন্তু সেই মাফিক তারিখেও তারা ঘোষণা করবে, ওয়েবসাইট থেকে কিন্তু তারা তারিখও ঘোষণা করবে। তো দেখেন লেখা আছে অনলাইনে ইস্যুকৃত রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে নেওয়ার তারিখ তারা কিন্তু দিয়েছে কলেজ কর্তৃক, এটা আপনাদের না, এটা কলেজ কর্তৃক করবে। তো দেখেন লেখা আছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক পাশ নিয়মিত প্রাইভেট কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করতে সংশ্লিষ্ট কলেজসমূহকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট ওয়েবসাইট যে রয়েছে এই লিঙ্কে যেতে হবে। তো এই লিঙ্কে যাওয়ার পরে পরবর্তী কলেজ যে লগ ইন অপশন রয়েছে এখানে গিয়ে ক্রমিক দুইয়ের নির্দেশনা অনুযায়ী প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করে নিতে হবে। তো কলেজ কর্তৃপক্ষ রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করে কপিতে প্রদর্শিত সকল তথ্য ও ছবি মিলিয়ে দেখতে হবে। সকল তথ্য ও ছবি সঠিক থাকলে রেজিস্ট্রেশন কার্ড শিক্ষার্থী এবং কলেজ অধ্যক্ষ নির্দিষ্ট স্থানে স্বাক্ষর করবেন। এছাড়া শিক্ষার্থীর ছবির ওপর সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষ স্বাক্ষর ও সিল প্রদান করবেন। এখানে উল্লেখ্য যে দুই হাজার বাইশ তেইশ দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ও পাশ নিয়মিত ও প্রাইভেট কোর্সে ভর্তিকৃত কোনো শিক্ষার্থীর ছবি নিজ ব্যতীত নিজ ছবি ব্যতীত অন্য কোনো ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করলে পূরণ করে থাকলে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন কিন্তু বাতিল বলে গণ্য হবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন কার্ডের ছবি পরিবর্তনের জন্য আবেদন গ্রহণ করা যাবে না বা আবেদন গ্রহণযোগ্য হবে না। তো যাই হোক, আমরা নিচে দেখলাম না, কারণ আমাদের নিচের যে বিষয়টি রয়েছে এটা তারা কলেজ কর্তৃক তাদের বিষয়, তো এটা আমাদের দেখার বিষয় না। তো দেখেন আপনাদের যে মেইন যে টপিক হলো, অনেকের মনে আবার প্রশ্ন জাগতে পারে যে ফর্ম ফিল আপ আমাদের কবে। তো এখানে কিন্তু আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ড আপনারা হাতে পাওয়ার পরে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তো এখন কিন্তু অনলাইনে ইস্যুকৃত যে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড, এটা হওয়ার পরে ডাউনলোড করবে তারা কলেজ। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনাকে কলেজ থেকে কিন্তু নোটিশের মাধ্যমে জানানো হবে, তারপরে আপনি কলেজে গিয়ে আপনার রেজিস্ট্রেশন কার্ড আপনি তুলতে পারবেন। তো তোলার পরে আপনাদের কিন্তু আবারও একটা নোটিশ দেওয়া হবে যে কলেজ থেকে যে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এরকম একটা নোটিশ দিবে। তো দেওয়ার পরে আপনারা তখন আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করে নেবেন। তো ফর্ম ফিল আপ করার পরে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিগ্রি প্রথম বর্ষ দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম আপডেট শিক্ষা বিষয়ে নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।